লন্ডনে আয়োজিত এক আনন্দঘন সামাজিক অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং তার সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমানের উপস্থিতি সকলের নজর কেড়েছে। এই জমকালো আয়োজনে তাদের মার্জিত ও রুচিশীল পোশাক উপস্থিত সুধীজনের প্রশংসা কুড়িয়েছে। অনুষ্ঠানে আগমনের শুরু থেকেই তারেক রহমান এবং ডাক্তার জোবাইদা রহমানের ব্যক্তিত্বপূর্ণ উপস্থিতি এক ভিন্ন মাত্রা যোগ করে। তারা অতিথিদের সাথে কুশল বিনিময় করেন এবং হাস্যোজ্জ্বল মুখে বিভিন্ন ছবি তোলেন। অনুষ্ঠানের পরিবেশ ছিল উৎসবমুখর এবং অতিথিদের সরব পদচারণায় মুখরিত। জনাব তারেক রহমান একটি পরিপাটি ডার্ক স্যুট পরিধান করে এসেছিলেন, যা তার নেতৃত্বসুলভ ব্যক্তিত্বকে আরও ফুটিয়ে তুলেছে। তার সাদা শার্ট এবং টাইয়ের নিখুঁত সমন্বয়ে আধুনিক ও পরিশীলিত চেহারার প্রতীক ছিল। তার এই পোশাক নির্বাচন অনুষ্ঠানে এক আভিজাত্যপূর্ণ ভাব এনে দেয়। অন্যদিকে ডক্টর জোবাইদা রহমান একটি চমৎকার সাদা শাড়ি পরেছিলেন, যার ওপর বেগুনি বা গোলাপি রঙের ফ্লোরাল প্রিন্ট ছিল। শাড়ির সাথে মানানসই একটি বেগুনি ওড়না তার কাঁধে শোভা পাচ্ছিল, যা তার ঐতিহ্যবাহী সৌন্দর্যকে এক নতুন উচ্চতায় নিয়ে যায়। তার পোশাকের নকশা এবং রং তাকে অত্যন্ত মার্জিত এবং এলিগ্যান্ট দেখায়, যা উপস্থিত সকলের ভূয়সী প্রশংসা অর্জন করে। এই দম্পতি তাদের রুচিশীল পোশাক এবং উষ্ণ আতিথেয়তার মাধ্যমে অনুষ্ঠানের শোভা বৃদ্ধি করেছেন। তাদের উপস্থিতি কেবল একটি সামাজিক সমাবেশ ছিল না, বরং তাদের সমর্থকদের জন্য একটি উৎসাহ ও অনুপ্রেরণার উৎস হিসেবেও কাজ করেছে। তাদের আভিজাত্যপূর্ণ পোশাক নির্বাচন এবং সাবলীল আচরণ অনুষ্ঠানে এক স্মরণীয় মুহূর্ত তৈরি করে। জানা গেছে, বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের সাবেক প্রেসিডেন্ট পাশা খন্দকারের ছেলের ওয়ালিমা অনুষ্ঠানে যোগ দেন। এর আগে দুপুরে এ দম্পতি যুক্তরাজ্য বিএনপির দপ্তর সম্পাদক মুজিবুর রহমানের ছেলের বিয়েতে অংশ নেন। এদিকে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তারেক রহমান সর্বস্তরের নেতাকর্মী, শুভানুধ্যায়ী ও দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন এবং দেশব্যাপী চলমান মব সংস্কৃতির অবসান ঘটানোর কথা বলেছেন। লন্ডন থেকে দেওয়া এক ফেসবুক পোস্টে তিনি উল্লেখ করেন যে উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর জিয়াউর রহমান জাতীয়তাবাদী আদর্শের সঙ্গে জনগণকে একত্রিত করার লক্ষ্যে বিএনপির প্রতিষ্ঠা করেন। তারেক রহমান বলেন, স্বাধীনতার পর একদলীয় বাকশালী ব্যবস্থার মাধ্যমে গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, যা বিশৃঙ্খল, সহিংস রাজনৈতিক হত্যাকাণ্ড ও দুর্ভিক্ষের কারণ হয়েছিল। শহীদ জিয়াউর রহমান ক্ষমতায় এসে বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধার করে জনগণের নাগরিক স্বাধীনতা নিশ্চিত করেন। বিএনপি বিগত সাতচল্লিশ বছরে কয়েকবার সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে দেশ ও জনগণের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিনি খালেদা জিয়ার অবদানের কথা স্মরণ করে বলেন, তাদের নেতৃত্বে বিএনপি উনিশশো একানব্বই সালে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করে এবং গণতন্ত্রকে শক্তিশালী ও প্রাতিষ্ঠানিক রূপ দিতে কাজ করেছে। বিএনপি সবসময় উদারনীতি ও সামাজিক অঙ্গীকারকে ভিত্তি করে কাজ করেছে, যার ফলস্বরূপ সামাজিক নিরাপত্তা বেষ্টনী প্রসারিত হয়েছে। নারী ক্ষমতায়ন ও অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ায় ব্যাপক উদ্যোগ নেওয়া হয়েছে এবং অর্থনীতি শক্তিশালী হয়েছে।
তারেক রহমান দলের প্রতিষ্ঠালগ্ন থেকে মৃত্যুবরণ করা নেতাকর্মী এবং দেড় দশকের আওয়ামী শাসনামলে ও গত বছরের আন্দোলনে যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। তিনি প্রকৃত গণতন্ত্র, আইনের শাসন, স্বাধীন মত প্রকাশ, সংবাদপত্রের স্বাধীনতা ও বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার জন্য জনগণের নির্বাচিত জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার গুরুত্ব তুলে ধরেন। তিনি অবাধ ও সুষ্ঠু নির্বাচন, সুশাসন ও ন্যায় বিচার নিশ্চিত করার অঙ্গীকার ব্যক্ত করেন এবং গুম, গুপ্ত হত্যা, বিচার বহির্ভূত হত্যা, নারী ও শিশুদের উপর পৈশাচিকতা, সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, টাকা পাচারের মতো ঘৃণ্য বিভীষিকার পুনরাবৃত্তি বন্ধ করার এবং মব সংস্কৃতি অবসানের আহ্বান জানান। জনগণের অধিকার আদায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ও বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাই এখন বিএনপির মূল লক্ষ্য বলে তিনি উল্লেখ করেন। সে যাই হোক, দীর্ঘদিন পর তারেক জোবাইদাকে একসাথে দেখে কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন মতামত।